সময়সীমা প্রায় শেষের দিকে। সরকারি কর্মীরা আপাতত সাতাশে জুনের অপেক্ষায়। রাজ্যের প্রায় দশ লক্ষ সরকারি কর্মী ও পেনশন প্রাপক তাকিয়ে রয়েছেন রাজ্য সরকার কী সিদ্ধান্ত নেয় সেদিকে। কারণ চলতি সপ্তাহে বকেয়া da নিয়ে সুপ্রিম কোর্টের দেওয়া ডেডলাইন শেষ হচ্ছে। গত ষোলোই মে দেশের da সংক্রান্ত মামলায় সুপ্রিম কোর্ট নির্দেশ দেয় দু নয় থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত বকেয়া ডিএর পঁচিশ শতাংশ রাজ্য সরকারকে মিটিয়ে দিতে হবে, তাও সাতাশে জুনের মধ্যে। আর ওই দিনই রয়েছে রথ। তাহলে কি সেই দিনই ডিএর টাকা মিলবে? da নিয়ে সরকারিভাবে এখনও কিছু না বলা হলেও সূত্রের খবর, বকেয়া da মেটাতে রাজ্য সরকার পদক্ষেপ করতে পারে খুব শীঘ্রই। da মামলার পরবর্তী শুনানি রয়েছে আগস্টে। শেষ শুনানিতে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে জানিয়েছিল, রাজ্য সরকারি কর্মচারীদের মোট বকেয়া ডিএর পরিমাণ সব মিলিয়ে প্রায় চল্লিশ হাজার কোটি টাকা। সুপ্রিম কোর্টের নির্দেশ মতো তার পঁচিশ শতাংশ অর্থাৎ প্রায় দশ হাজার কোটি টাকা চলতি মাসে মিটিয়ে দিতে হবে রাজ্যকে। একাধিক মিডিয়া রিপোর্ট বলছে, এই বিপুল পরিমাণ অর্থ জোগাড় করার জন্য রিজার্ভ ব্যাংক থেকে বিপুল পরিমাণ ঋণ নিয়েছে রাজ্য। এদিকে আদালতের নির্দেশের কয়েকটি ক্ষেত্রে সুস্পষ্ট ব্যাখ্যা চেয়ে সম্প্রতি নবান্নের তরফে মডিফিকেশন পিটিশন ফাইল করা হয়েছে বলে শোনা যাচ্ছে। কিন্তু বর্তমানে সুপ্রিম কোর্টের গ্রীষ্মাবকাশ চলছে, ফলত সেই আবেদন জুলাই মাসের আগে উঠছে না। এই অবস্থায় রাজ্যের কাছে আর কোনো উপায় নেই। রাজ্যের প্রশাসনিক মহলের একাংশের ধারণা, সরকারি কর্মচারীদের মধ্যে কর্মরতদের বকেয়া da তাদের জেনারেল প্রভিডেন্ট ফান্ডে জমা দেওয়ার প্রস্তাব বিবেচনা করে দেখা হচ্ছে। এক্ষেত্রে সুপ্রিম নির্দেশ মানার পাশাপাশি সরকারের ঘরেই সেই অর্থ জমা থাকবে। আর পেনশনভোগীদের ক্ষেত্রে সরকারি কর্মচারীদের নির্দিষ্ট পেনশন অ্যাকাউন্টে বকেয়া টাকা দেওয়া হবে। তবে কবে সেই বকেয়া দেওয়া হবে তা এখনও স্পষ্ট করেনি রাজ্য।